আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু দিয়ে তেল কৈ রেসিপি। তারপর নিয়ে নিলাম কৈ মাছ, নিজের পুকুরের কৈ মাছ, সেই জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। অনেক মজাদার এই কৈ মাছ। তারপর লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে কড়াই চুলার মধ্যে বসিয়ে তেল গরম করে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম যাতে কৈ মাছটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। তারপর এই তো একে একে কৈ মাছ দিয়ে দিলাম তেলের মধ্যে, একদম ভাজা করে নেব। কৈ মাছটা অনেকে আছে একটু কম করে ভাজা করে, আমি একদম মুচমুচে করে ভাজা করে নেব। আমার কাছে এই মুচমুচে করে ভাজা করলে ভালো লাগে। তারপর এভাবে আমি তেলের মধ্যে প্রথমে এক সাইড ভেজে নেব। তারপর কয়েক মিনিট পর এই তো মাছটাকে আমি একটু উল্টে পাল্টে দেব। দেখেন তেলের মধ্যে আমি লবণ দেওয়াতে কিন্তু মাছটা একদম লেগে যায়নি। তারপর এভাবে আমি মাছটাকে উল্টে পাল্টে নেব। নতুন আলু দিয়ে কৈ মাছের স্বাদই অন্যরকম। যারা নতুন আলু বা আলু পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি অনেক স্পেশাল। কই প্লাস নতুন আলু দিয়ে তেল কইয়ের ঝোল অন্যরকম। আর এখন গরমের হাওয়া কিছুটা এসে পড়তেছে, সেই সময়টার মধ্যে হালকা করে পাতলা ঝোল হলে তো কথাই নেই। তারপর আমি কৈ মাছ ভাজা হয়ে গেলে একে একে উঠিয়ে নেব। এই তো মাছগুলোকে উঠিয়ে নিলাম। এখন আমি আলু দিয়ে দেব। তেল যথেষ্ট পরিমাণে ছিল, সেই জন্য আমার তেল অ্যাড করার প্রয়োজন হয় নাই। সেই তেলের মধ্যে আমি আলু দিয়ে দিলাম। তারপর সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে হলুদ আর লবণটাকে আলুর মধ্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে একদম আলুটাকে ভাজা ভাজা করে নিয়ে নেব। যেহেতু নতুন আলু সিদ্ধ হতে সময় লাগে না, কিন্তু আলুটা ভাজলে অনেক ভালো লাগবে। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। সেই আলুর মধ্যে দিয়ে আমি আলুও ভেজে নেব, পেঁয়াজও ভেজে নেব। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলু কিন্তু অনেকটা পরিমাণে তেল খায়, সেই জন্য তেলটা একদম মিডিয়াম আছে। যখন আলুটা ভাজবেন তখন পুরা পুরা হবে না বা সুন্দর করে ভাজা হবে। তারপর ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম।
প্রায় 2.5 কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। মাছটা প্রথম অবস্থায় আমি দিচ্ছি না, মশলার একটা গন্ধ আছে, প্লাস আলুটা আরও একটু সিদ্ধ হয়ে যাক, সেই জন্য প্রথম অবস্থায় সামান্য পানি দিয়ে মশলা এবং আলু দুইটাই কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব মাছ, কৈ মাছ দিয়ে দিলাম। দিয়ে হাফ কাপ পরিমাণে আবার ঝোল অ্যাড করে দিলাম। যেহেতু আলু ঝোলটা অনেকটা টেনে নেবে, সেই জন্য ঝোলটা ওই রকম হিসাব করেই দিতে হবে। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি, করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর ধনেপাতা দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে নেব। ধনেপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে অনেকটা ভালো, যেহেতু আমি আর নাড়াচাড়া করব না। আর বিশেষ করে নতুনদের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করতেছি, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা আমার রান্না পছন্দ করেন তারা তো দেখবেনই। তো এভাবে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর বলক তুলে আমি 10 মিনিটের মতো দমে রেখে দেবো। এই তো হয়ে গেল মজাদার তেল কৈ রেসিপি। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই এভাবে ট্রাই করবেন তেল কৈ রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।